আপনারা কি রান্না করতেছেন? কি দিয়ে? হুম, আচ্ছা কি রান্না করবেন? শুধু ভাত, তরকারি নেই?
তুই কি রান্ধি দিলি দেন খাই লাভ আসেনি,
চাউল কিনে টাকা আছে? হ্যাঁ,
দেখা নাই।
আপনার সাথে আর কেউ আছে না? আপনার দুজনে আর কেউ আছে আপনার সাথে?
হ্যাঁ, মা আছে।
উনি আপনার মা?
হ্যাঁ,
চাউল কই? আর সাথে আর কেউ আছে আপনাদের? ছেলে মেয়ে কেউ নাই না?
না
আপনি দুজনে?
অনেক
আপনার কেউ নাই?
কষা তোমার কেউ নাই?
ছেলে মেয়ে কেউ নাই?
না, মা মাকে না। এই
এখন যে চাউল কাটতে রাত্রে কি চাল কোথেকে নিয়ে আসবেন?
আমরা কিনা খাই ভাই,
টাকা কে দেয়?
খুঁজে খাই।
আর আপনিও? আমি আপনাদেরকে হ্যাঁ কিছু টাকা দিতেছি, আপনারা চাল কিনে খাবেন। হ্যাঁ, এখানে একশো টাকা আছে। খুশি তো? তা আজকে তো আপনার টাকা ছাওয়া লাগবে না কারো কাছে। আচ্ছা, মানে আপনাদের মেন বাড়ি কোথায়?
এখানে থাকি, এখানে খাই, এই রান্ধে সেটা খাই। আমি সাহায্য তুলে ধরতাম।
বুঝছি বুঝছি। আর আপনারও মানে সেম,
হ্যাঁ,
মানে কোথাও থাকা জায়গা নাই,
না
মানে ছেলে সন্তান কেউ নাই, স্বামীও নাই
না, স্বামী একটা বিয়ে করে লেছি।
আপনার?
আমার জামাই নাই,
বিয়েতে যাবে না হলে উনি যে বলতেছে যে আপনি নাকি ওনার মেয়ে মা,
আমার জামাই মারা গেছে। এটা বিয়ে দিছিলাম, বিয়ে দিছিলাম, জামাই হালাই আর একটা বিয়ে করছে।
কার ওনার স্বামী? হ্যাঁ রে। আচ্ছা ঠিক আছে।
আমার আগে জামাই মারা গেছে।
তা আপনি শুধু মানে তরকারি রান্না করেন না? আহারে কষ্ট রে আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম।